নমস্কার বন্ধুরা, Munayan Tube YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শারদীয়া দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ দুর্গাপুজো হলেও বাসন্তী পূজা তা হলো বাঙালির প্রধান দুর্গাপুজো। এই বাসন্তী পূজার ষষ্ঠী তিথিতে অর্থাৎ শুক্লা ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত পালিত হয়। বাঙালি মায়েদের 12 মাসে 13তম ষষ্ঠীর অন্যতম প্রধান ষষ্ঠী হল এই অশোক ষষ্ঠী। বাঙালি মায়েরা তাদের সন্তানের ও তার পরিবারের কল্যাণের জন্য এই ষষ্ঠী করে থাকে। 2024 সালে 1430 বঙ্গাব্দে অশোক ষষ্ঠীর ব্রত কবে, পূর্ণাঙ্গ সময়সূচি, অশোক ষষ্ঠী ব্রত পালনের নিয়ম, এই ব্রতী পালন করলে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, অশোক ষষ্ঠী ব্রতর পূজার উপকরণ, সম্পূর্ণ ব্রতকথা ও ব্রতের ফল। অশোক ফুল ও মুগ কড়াই সহযোগে এই ব্রত পালন করে থাকে মায়েরা। 6টি অশোক ফুল ও 6টি মুগ কড়াই সহযোগে মাখিয়ে খাওয়া হয় এই অশোক ষষ্ঠীর দিন। এটি খাওয়ার একটি বিশেষ নিয়ম আছে। মুগ কড়াই ও অশোক ফুল যখন খাবেন মায়েরা, তখন দাঁত দিয়ে কেটে খাওয়া যায় না। দাঁত দিয়ে কেটে খেলে তা অমঙ্গল ঘটতে পারে, এমনই নিয়ম আছে। এবছর বাংলা 1431, ইংরাজি 2024 অশোক ষষ্ঠী পড়েছে পয়লা বৈশাখ 14ই এপ্রিল রবিবার। এবার আমরা জেনে নেব এবছর অশোক ষষ্ঠী ব্রতের শুভ সময়, মায়েরা কখন পুজো করতে পারবেন। দেবী ষষ্ঠী হলেন সন্তানের রক্ষাকর্ত্রী দেবী। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে অশোক ষষ্ঠীর দিন মায়েরা কি কি উপকরণ দিয়ে ষষ্ঠী ব্রত পালন করবেন, কি কি উপাদান মায়েরা খাবেন, কি কি খাবার মায়েরা বর্জন করবেন, এই সমস্ত কিছুই আজকের ভিডিওই আপনারা জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। সন্তানের মঙ্গল ও পরিবারের মঙ্গলের জন্য, সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য মূলত মহিলারা, মায়েরা এই অশোক ষষ্ঠী ব্রত করে থাকেন। এবছর অশোক ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হবে পয়লা বৈশাখ 14ই এপ্রিল রবিবার। ষষ্ঠী তিথি থাকবে দুপুর 3টে 46 পর্যন্ত। এই ব্রত যারা পালন করবেন, ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আর ব্রতের দিনে ভাত খেতে নেই। পুজো সম্পন্ন হয়ে যাবার পরে লুচি, পরোটা এই সমস্ত কিছু খাওয়া যেতে পারে এবং তার সঙ্গে নিরামিষ তরকারি। এই দিনে আপনারা সাবুদানা খিচুড়িও খেতে পারেন। এছাড়া দুধ, ফল এই সকল কিছু আপনারা খেতে পারেন, কিন্তু খাওয়া যায় না রুটি, কারণ যে কোনো অনুষ্ঠানে আমরা যে খাবার প্রস্তুত করি তা যেন সাত্ত্বিক খাবার হওয়া চাই। রুটি যেহেতু আগুনের সেকে তৈরি করা হয় এবং তা পুড়ে যায়, তাই উপোসের দিন চোঁয়া পোড়া খাবার খাওয়া নিষেধ। তাই রুটি খাওয়া চলে না, লুচি এ সমস্ত খাবার খেতে পারেন। এছাড়াও আপনারা নিরামিষ তরকারি, আলু, মিষ্টি কুমড়ো এ সকল কিছু দিয়ে তরকারি বানিয়েও খেতে পারেন। ছোলার ডাল, সুজি, বেগুন ভাজা এ সকল কিছু খাওয়া যায়। চৈত্র মাসের শুক্লাপক্ষের অশোক ষষ্ঠীর দিন মায়েরা ৬টি অশোক ফুল, ৬টি মুগ কড়াই মুগের ডাল ভেজানো দই মাখিয়ে খাবেন, তা যেন দাঁতে না ঠেকে। দাঁতে না ঠেকিয়ে গিলে খেতে হবে, এটিই হলো এই ব্রতের নিয়ম। অনেকের বাড়িতে এর সাথে কলা খাবারও নিয়ম আছে, তো আপনাদের বাড়িতে যদি অন্যরকম নিয়ম থাকে কলা খাবার, তো সেই নিয়মটাই পালন করুন। অশোক ষষ্ঠীর ব্রত কথা। সে যুগে তপবনে এক মুনি থাকতেন। বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পূজার ফুল তুলতে তুলতে একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর ফুটফুটে একটি ছোট্ট সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তখন সেই ছোট্ট মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। পরে ধ্যানে তিনি জানতে পারলেন সাপের ফলে হরিণরূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছিল। মুনি সেই ছোট্ট মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলো তারই আশ্রমে। হরিণীও সেই ছোট্ট মেয়েটিকে রোজ একবার করে এসে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় পাওয়া গিয়েছিল বলে মুনি সেই ছোট্ট মেয়েটির নাম রাখলেন অশোকা। এইভাবে মেয়েটি ধীরে ধীরে বড় হয়ে উঠল। এখন তার বিয়ে দেবারও সময় হয়েছে। তখন মুনি মনে মনে স্থির করল, পরের দিন সকালে প্রথমেই তিনি যার মুখ দেখবেন তার সঙ্গেই অশোকার বিয়ে দেবেন। দৈবের লীলা কে বুঝবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে মুনি দেখতে পেলেন এক রাজপুত্র তার অনেক লোকজনকে নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বললেন, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম, কাল রাত্রে ভীষণ ঝড় বৃষ্টি হওয়াতেই আর ফিরতে পারিনি। আপনার এই কুঠিরেই আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালোই সুযোগ, তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছার কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো। মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। মুনি পরে সেই রাজপুত্রকে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না, তবু আমার কথায় তুমি একে বিবাহ করিলে তুমি আর তোমার বাবা এই বিয়েতে খুশিই হবে। অশোকা খুবই গুণী মেয়ে। তারপর মুনি তখন অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বীজগুলো দিচ্ছি, নিয়ে যাও, আর এখান থেকে যাবার পথে বীজগুলো রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে এই অশোক গাছের সারি ধরেই তুই আমার কাছে পথ চিনে চলে আসতে পারবি। আর এই অশোক ফুলগুলো শুকিয়ে রেখে দিস, চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিন ওইগুলো খাস, তাহলে জীবনে কখনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেলেন। রাজা রানী সব শুনে খুশি মনে ছেলে বৌমাকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছু বছর কেটে গেল। অশোকার 7 ছেলে ও এক মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলের বিবাহ দিয়ে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল। অশোকা বৌমাদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউয়েরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রে সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল ছেলের বউয়েরা কেউই ঘুম থেকে ওঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করে অশোকা সকলকে মৃত অবস্থায় দেখল। এই অবস্থায় পড়ে অশোকার হঠাৎই মুনির কথা মনে পড়ল। তখনই সে অশোক গাছের সারি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে তারপর ধ্যান করে সব কিছু জানতে পারল।
আর অশোকাকে বলল, বউয়েরা যখন মুগ কড়াই সেদ্ধ করছিল তখন অসাবধানে একটা ধান সেই কড়াই সেদ্ধর মধ্যে পড়ে গিয়েছিল, আর তাই খাওয়ার জন্য সেই পাপে ওই দুর্দশা হয়েছে ওই বউদের। যা, তুই এই কুমণ্ডলের জল নিয়ে যা আর সব বকল বৌমাদের গায়ে ছিটিয়ে দে, তাহলেই সবাই সুস্থ দেহ ফিরে পাবে। অশোক ষষ্ঠীর দিন খুবই সাবধানে 6টা মুগ কড়াই, 6টা অশোক ফুল ও দই দিয়ে খেয়ে তবেই কিছু খাস। মুনির কাছ থেকেই কুমণ্ডলের জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিতেই তারা সকলেই প্রাণ ফিরে পেল। তারপর থেকেই এই অশোক ষষ্ঠীর মাহাত্ম্য ক্রমে ক্রমে দেশের সর্বস্তরে ছড়িয়ে পড়তে লাগলো। ব্রতের ফল, এই ব্রত পালন করলে ছেলেমেয়েরা দীর্ঘজীবী হয়ে থাকে। অথ অশোক ষষ্ঠী ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, ষষ্ঠী মাতার কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা ষষ্ঠীর জয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।